আবারও হার্দিক পান্ডিয়ার মুম্বাই ইন্ডিয়ান্স রাজস্থানের বিপক্ষে ৯ উইকেটের বিশাল ব্যবধানে হারল। প্রথমে সন্দীপ শর্মার ৫ উইকেট, পরে জয়সওয়ালের সেঞ্চুরি, দুজনই করলেন কুপোকাত মুম্বাই ইন্ডিয়ান্সকে। সেই সাথে ৮ ম্যাচে ৫ হার নিয়ে মুম্বাই ইন্ডিয়ান্স এখন আছে পয়েন্ট টেবিলের ৭ নম্বরে। হয়তো আর একটা দুইটা ম্যাচ হারলেই মুম্বাই ইন্ডিয়ান্সের ২০২৪ সালের আইপিএলের রেসটা খতম হয়ে যাবে। সেমিফাইনালে ওঠার আশাটা আর বেঁচে থাকবে না মুম্বাই ইন্ডিয়ান্সের। হয়তো মুম্বাই ইন্ডিয়ান্সকে সেমিফাইনালে উঠতে গেলে হয়তো সবগুলো ম্যাচ পরবর্তীতে জিতা লাগবে, তারপরও অন্য দলের দিকে তাকিয়ে বসে থাকতে হবে। তাই ২০২৪ আইপিএলের সফর প্রায় শেষের পথে মুম্বাই ইন্ডিয়ান্সের। অন্যদিকে পয়েন্ট টেবিলের শীর্ষে থাকা রাজস্থান আজকেও জিতে ধরে রাখেন শীর্ষস্থান। ৮ ম্যাচে ৭ জয় নিয়ে আছে পয়েন্ট টেবিলের শীর্ষে। প্রথমে সন্দীপ শর্মার বোলিং তাণ্ডবে ক্ষত বিক্ষত মুম্বাইয়ের ব্যাটিং লাইন আপ, পরে জয়সওয়ালের ব্যাটিং তাণ্ডবে ক্ষত বিক্ষত মুম্বাইয়ের বোলিং লাইন আপ। জয়সওয়াল করলেন century. What a innings by Yashasvi Jaiswal. ৬০ বলে খেলেন ১০৪ রানে এক অনবদ্য ইনিংস, মারলেন ৯টি চার ও ৭টি ছক্কার মার। রান খরায় ভুগতে থাকা জয়সওয়াল মুম্বাইয়ের বিরুদ্ধে সেঞ্চুরি করেই ফিরলেন ফর্মে। জয়সওয়াল যে কতটা খতরনাক ব্যাট করতে পারে এটা আমাদের সবারই জানা। আমরা প্রতিটা আইপিএলে, গত বছর আইপিএল তারা দেখছি, প্রতিটা ম্যাচেই কিন্তু জয়সওয়াল খুব ভালো করছে। গত আইপিএল কিন্তু এই বছর আইপিএলে জয়সওয়ালকে আর খুঁজে পাওয়া যাচ্ছিল না, কিন্তু মুম্বাইয়ের বিরুদ্ধে এক অনবদ্য সেঞ্চুরি করে দলকে এনে দিলেন বিশাল বড় জয়। Are not out থেকেই কিন্তু মাঠ ছাড়লেন যশস্বী জয়সওয়াল। ৬০ বলে ১০৪ রান করে মাঠ ছাড়লেন। অন্যদিকে তার সাথে ছিল সঞ্জু স্যামসন, সেও ২৮ বলে ৩৬ রান করে not out থেকেই মাঠ ছাড়ে। ইনজুরি থেকে ফিরে সন্দীপ শর্মা চালালো বোলিং তাণ্ডব, তুলে নিলেন মুম্বাইয়ের এক এক করে ৫টা উইকেট বুমরার পরে। আজ মুম্বাইয়ের ক্যাপ্টেন হার্দিক পান্ডিয়া প্রথমে টস জিতে ব্যাট করার সিদ্ধান্ত নেয় আর ওপেন করতে নামে বরাবরের মতন রোহিত শর্মা, ঈশান কিষান। এই দিন রোহিত শর্মা ৬ রান করে আউট হয়ে যায়, ঈশান কিষান ৩ বলে ০ রান করে আউট, সূর্যা কুমার যাদব ৮ বলে ১০ রান করে আউট। তখন মুম্বাইয়ের হাল ধরে কে? তিলক বর্মা। তিলক বর্মা মোহাম্মদ নবী মিলে মুম্বাইয়ের চাপটাকে কিন্তু সামাল দেওয়ার চেষ্টা করে। শেষ পর্যন্ত নবী আউট হয়ে যায়, ১৭ বলে ২৩ রান করে নবী আউট হয়ে যায়। এই ম্যাচে সুযোগ পাওয়া অধেরা খেলা এক দুর্দান্ত ইনিংস, ২৪ বলে খেলে ৪৯ রানের এক ঝোড়ো ইনিংস। মূলত তার ইনিংসের কারণে কিন্তু মুম্বাই পায় ১৭৯ রানের পুঁজি। অন্যদিকে তিলক ভার্মা সেও থাকে ফর্মে, আজকের খেলছে ৪৫ রানে ৬৫ রানের এরপরে দলের ক্যাপ্টেন হার্দিক পান্ডিয়াও ব্যর্থ, টিম ডেভিড অস্ট্রেলিয়ার হার্ড ব্যাটসম্যান সেও ব্যর্থ। হার্দিক পান্ডিয়া 10 বলে 10 রান করে আউট হয়ে যায় ও টিম ডেভিড 5 বলে 3 রান করে আউট হয়ে যায়। এই দিন রাজস্থানের সব বোলিং যখন খরুজে বোলিং করতেছে, তখন অন্যদিকে সন্দীপ শর্মা ও ট্রেন্ট বোল্ট আর সন্দীপ শর্মা করে অসাধারণ বোলিং। ট্রেন্ট বোল্ট 4 ওভারে 34 রান দিয়ে 2 উইকেট। অন্যদিকে সন্দীপ শর্মা ছিলেন একেবারে টেস্টের মেজাজের বোলিং আজকের, 4 ওভারে মাত্র 15 রান দিয়ে নেয় 5 উইকেট তুলে নিলেন 2024 আইপিএলের দ্বিতীয় 5 উইকেট সন্দীপ শর্মা। ইনজুরি থেকে ফিরেই Sandeep Sharma what a comeback. 180 রানের টার্গেটে ব্যাট করতে নামে রাজস্থান রয়্যালস। রাজস্থানের হয়ে ওপেন করতে নামে জস বাটলার ও যশস্বী জয়সওয়াল। দুজনে মিলেই কিন্তু শুরুটা ভালোই করে, পাওয়ার প্লে 6 ওভারেই তুলে নেয় 61 রান। তারপরে মাঠে নামে বৃষ্টি, হয়তো সামান্য কিছু সময় খেলা বন্ধ থাকে, তারপরেই কিন্তু বাটলার আউট হয়ে যায়। 35 রান করে বাটলার আউট হয়ে যায়। বাটলাররা বেশি সময় ক্রিজে থাকতে পারেনি। তখন ব্যাটে আসে দলের ক্যাপ্টেন সঞ্জু স্যামসন। এক মাথা থেকে সঞ্জু স্যামসন ধীর গতিতে খেলতে থাকলেও অন্য মাথা থেকে ব্যাটিং তাণ্ডব চালাতে থাকে যশস্বী জয়সওয়াল। হয়তো রান খরায় ভুগতে থাকা যশস্বী জয়সওয়াল এই ম্যাচে ছিলেন উজ্জ্বল নক্ষত্র। একের পর এক বল বাউন্ডারি ছাড়া করছেন। শেষ পর্যন্ত যশস্বী জয়সওয়াল 58 বলে তুলে নেয় তার কেরিয়ার সেঞ্চুরি। শেষ পর্যন্ত যশস্বী জয়সওয়াল 58 বলে তুলে নেয় 2000। শেষ পর্যন্ত যশস্বী জয়সওয়াল 58 বলে তুলে নেয় 2024 আইপিএলের প্রথম সেঞ্চুরি। সেই সাথেই 9 উইকেটের জয় নিয়ে, সেই সাথে যশস্বী জয়সওয়াল ও সঞ্জু স্যামসন 9 উইকেটের বিশাল জয় নিয়ে মাঠ ছাড়ল রাজস্থান রয়্যালসের হয়ে। এই জয় নিয়ে রাজস্থানের এক কথায় মনে করেন সেমিফাইনাল রেসটা কিন্তু নিশ্চিত হয়ে গেছে। 8 ম্যাচে 7 জয় নিয়ে এখন আছে পয়েন্ট টেবিলের শীর্ষে, মানে সবার থেকে দৌড়া শহর বাইরে রাজস্থান রয়্যালস, তাদের সেমিফাইনাল এক কথায় নিশ্চিত হয়ে গেছে। আর অন্যদিকে হার্দিক পান্ডিয়ার নেতৃত্বে আবারও মুম্বাইয়ের লজ্জাজনক হার হারল। এই দিন মুম্বাইয়ের পক্ষে সব বোলিংই মনে করেন 10-এর উপরে রান খাইছে, একমাত্র একটা উইকেট পড়ছে জস বাটলারের, সেই উইকেট নিয়েছে পীযূষ চাওলা। 4 ওভারে 33 রান দিয়ে 1 উইকেট নিয়েছে পীযূষ চাওলা। অন্যদিকে জসপ্রীত বুমরা 4 ওভারে 35 রান দিয়ে কোনো উইকেটের দেখা পায়নি, আর সবাই 10-এর উপরে রান খাইছে। তো ভাই ব্রাদার, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে পারেন। ধন্যবাদ সবাইকে।